এদিকে ডেঙ্গু সংক্রমণ বাড়ায় চাপ বেড়েছে ঢাকার হাসপাতালগুলোতে। প্রতিদিনই আসছে নতুন রোগী। তবে শুক্রবার মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে বিভিন্ন পরীক্ষা করাতে না পারার অভিযোগ করেছেন কয়েকজন। এই জন্য যেতে হচ্ছে বাইরে। তবে এ বিষয়ে কথা বলতে রাজি হননি হাসপাতালের কেউই।
ডেঙ্গু আক্রান্ত হয়ে চার দিন ধরে মুগদা মেডিকেল হাসপাতালে ভর্তি নাসির উদ্দিন। বৃহস্পতিবার রক্তে প্লাটিলেট নেমে আসে পঞ্চাশ হাজারে। তবে শুক্রবার হাসপাতাল থেকে টেস্ট করাতে পারেননি খিলগাঁয়ের এই বাসিন্দা। তার মতো অনেকেরই একই অবস্থা, পরীক্ষা করাতে হচ্ছে বাইরে থেকে।
এখন পঞ্চাশ হাজার আছে। আজকে টেস্ট দিতে পারিনি।
আজকে যেহেতু ফ্রাইডে, এ কারণেই মূলত টেস্টটা করাইতে পারিনি, এজন্য বাহির থেকে করাইতে হয়েছে।
যদিও সেবা নিয়ে সন্তুষ্ট কেউ কেউ।
টেস্টটা করাতে দিছি, একটার সময় আমরা রিপোর্টটা পাবো আশা করতেছি। সিবিসিতে দিছি, না না আমরা দিয়েছি, হ্যাঁ নিয়েছে, এবং একটাই দিবে আশা করতেছি আজকে ভালো কিছু আসবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
দেশে ডেঙ্গু সংক্রমণ বাড়তে থাকায় মুগদাসহ সব সরকারি হাসপাতালে সেবার পরিসর বাড়ানোর দাবি রোগী ও তাদের স্বজনদের। ডেঙ্গু শনাক্ত হলে অবহেলা না করে দ্রুত চিকিৎসকের কাছে যাওয়ার পরামর্শ ডাক্তারদের। Mohaiminul Khan Apu, D B C news, Dhaka.